ষোলোটি ক্যাটাগরিতে একশো আটাশি জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পরিবেশ অধিদপ্তর। প্রিয় ভিউয়ার্স, পরিবেশ অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে D O E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। ক্রমিক নম্বর এক, পদের নাম হিসাব রক্ষক, বেতন গ্রেড বারো, এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাইশ হাজার তিনশো টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে তেরোটি। প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে এমএস অফিস এবং এমএস এক্সেলে কাজের সনদ থাকতে হবে। কর্মিক নাম্বার দুই, পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা এগারোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন পঞ্চাশ শব্দ, ইংরেজিতে আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। কর্মিক নাম্বার তিন, পদের নাম উচ্চমান সহকারী, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন পঁচিশ, ইংরেজিতে সর্বনিম্ন ত্রিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। কর্মিক নাম্বার চার, পদের নাম ড্রাফটম্যান, নন ডিপ্লোমায় নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে সিভিল ড্রাফটিং ট্রেড সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। কর্মী নাম্বার পাঁচ, পদের নাম গবেষণা সহকারী, বেতন গ্রেড পনেরো, পদের সংখ্যা সতেরোটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নাম্বার ছয়, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা তেত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের গতিতে প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ডস অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নাম্বার সাত, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন। কর্মী নম্বর আট, পদের নাম নমুনা সংগ্রহকারী, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা বত্রিশটি। কোন স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কর্মী নম্বর নয়, পদের নাম লাইব্রেরি সহকারী, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট সম্পন্ন। কর্মী নম্বর দশ, পদের নাম ক্যাশিয়ার, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা তিনটি। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিস ও এমএস এক্সেলের কাজের সনদ থাকতে হবে। কর্মী নম্বর এগারো, পদের নাম স্টোর কিপার, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিস এক্সেলে কাজের সনদ থাকতে হবে। কর্মী নম্বর বারো, পদের নাম গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। হালকা বা ভারী যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে। গাড়ি চালানোয় দুই বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর তেরো, পদের নাম প্রসেস সার্ভার, বেতন গ্রেড আঠারো, আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট তথা এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কর্মী নম্বর চোদ্দ, পদের নাম ক্যাশ সরকার, বেতন গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কর্মী নম্বর পনেরো, পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট, বেতন গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ষোলোটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। নম্বর ষোলো, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা আটচল্লিশটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এই মোট ষোলোটি ক্যাটাগরিতে একশো আটাশি জনকে নিয়োগ প্রদান করা হবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, প্রার্থীকে অবশ্যই আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে সকল পদের প্রার্থীদের পহেলা অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। দুই, তিন ও সাত নম্বর কর্মীকে উল্লেখিত সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের জন্য চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
সরকারি আধা সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য দুই বছর স্থায়ী বা অস্থায়ীভাবে চাকরিরত বিভাগীয় প্রার্থীগণ বিভাগীয় প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন এবং আবেদন ফর্ম পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। চাকরিরত সকল প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগ কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্র সনদ দেখাতে হবে। আবেদনকারীকে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় কিছু কাগজপত্র প্রার্থীদের দাখিল করতে হবে। এর মধ্যে রয়েছে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, মূল সনদ, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক বা পৌরসভার mayor, city corporation, ward councillor, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, ডাউনলোডকৃত অ্যাপ্লিক্যান্টস এর সত্যায়িত কপি এবং লিখিত পরীক্ষা প্রবেশপত্রের সত্যায়িত অনুলিপি, অনলাইনে আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে D O E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদন ফর্ম জমাদান শুরু হবে তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইনে জমাদান আবেদন জমাদানের শেষ তারিখ বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এর মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। আবেদনপত্রে প্রার্থীতার রঙিন ছবি তিনশো ইন্টু আশি পিক্সেল আবেদনপত্রে প্রার্থীতার রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক নম্বর পদের জন্য একশো পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা। দুই থেকে বারো নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা। তেরো থেকে ষোলো নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা। অনেক বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে প্রদান করতে হবে। এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি D O E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সৈয়দ ফরহাদ হোসেন, পরিচালক, যুগ্ম সচিব, মনিটরিং অ্যান্ড এনফোর্সমেন্ট, পরিবেশ অধিদপ্তর, ঢাকা। প্রিয় ভিউয়ার্স, এই ছিল পরিবেশ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।